একটা কথা চিন্তা করো তো, তুমি পড়ার টেবিলে বসে আছো, ঠিক আছে? তো হঠাৎ করে একটা টুং করে শব্দ হলো, কি হলো? তার পাশে তাকিয়ে দেখলা তোমার ফোনে সাউন্ডটা হলো। ফোনটা নিলে একটা বন্ধু মেসেজ দিয়েছে, ওকে মেসেজ চেক দিলাম, বের হলা, আরেকটা বন্ধু মেসেজ দিয়েছে। কি মেসেজ দিয়েছে? একটা ফেসবুকের রিলস, ঠিক আছে? মনে করো ট্রেন্ডি কিছু হবে। তো ঢুকলা, ঢুকে দেখলা যে আরে মজার জিনিস তো। দশ সেকেন্ড পরে রিলসটা চেঞ্জ হলো, নতুন একটা রিলস আসলো, ওটাও দেখতে থাকলা, মজা লাগতেছে না, অনেক মজা লাগতেছে। যাচ্ছে সময়, যাচ্ছে সময়, যেতে যেতে ভাবলো যে না অনেকক্ষণ তো দেখলাম, একটু পড়তে বসি। বের হলা, বের হতে দেখলা আয় হায় এক থেকে দেড় ঘন্টা পার হয়ে গেছে। কীভাবে হলো আমি তো বুঝলামই না, মনে হলো দশ মিনিট পার হয়েছে। না ভাই এমনি হয় না, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার DISTRACTION, বর্তমান স্টুডেন্টদের সবচেয়ে বড় সমস্যা। কেন? আজকাল মোবাইলের অ্যাভেলেবিলিটি এতই বেড়ে গেছে, আর ইন্টারনেট তো আছেই, তো কোনো কথাই নেই। এই সব কিছু সমস্যার জন্যই হচ্ছে আমাদের বর্তমান স্টুডেন্টদের পড়াশোনার লেভেলটা আসলে অনেক কমে গিয়েছে। কেন? কারণ পড়াশোনার পিছনে সময় তো দেওয়া হচ্ছে না। তো আজকে তোমাদের এই বিষয় নিয়ে আমি কথা বলতে আসলাম। তো প্রথমে বলতেছিলাম কি, আমাদের আসছে DISTRACTION কি? DISTRACTION কি? এই যে DISTRACTION, এটাই তুমি যে এখন মানে পড়াশোনার বদলে তুমি এক্সট্রা আউটওয়ার্ড যত তোমার জীবনে কোনো দরকার নেই সেসব কাজ যদি করো, হ্যাঁ হয়তো বা তোমার এন্টারটেনমেন্টের দরকার আছে তুমি বলতে পারো, কিন্তু তাও ভাই একটা লিমিটেড লিমিটেশন আছে না সব কিছুর। যদি তুমি একটা দশ মিনিটের এন্টারটেনমেন্ট করতে গিয়ে যদি তুমি যেটা এক ঘন্টা লাগাই দাও, তাহলে তো ভাই এটা আসলে এন্টারটেনমেন্ট পর্যায়ে যাচ্ছে না, তোমার তো জীবনটাই তাহলে মজা হয়ে যাচ্ছে, খালি পড়াশোনা নাই কোনো। আর যদি তোমার জীবনে ভাই পড়াশোনা না থাকে তাহলে তোমাকে কয়জন দাম দেবে তোমাকে বলো। এরপর আসে কারণগুলো কী কী। বর্তমান যুগে সবচেয়ে বেশি ফেমাস ফেমাস কারণ কি? YouTube shorts, Facebook reels, gaming আর সোশ্যাল মিডিয়ার পোস্ট এক্সেট্রা। কী করতেছো? একটা রিলস দেখতেছো, শর্টস দেখতেছো, একটা পর একটা আসতে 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 স্ক্রল করতেছো, আসতে আসে। গেমস, যারা গেমস খেলো ভাই তোমরা হচ্ছে সত্যি কথা বলতে গেমস হয়তো বা অনেক ক্ষেত্রে অ্যাডিকশন থাকতে পারে, এটা হচ্ছে তোমরা কী করবা, তোমরা জিনিসটা একটু কমায় আনার চেষ্টা করো ভাই। এক ঘন্টা প্রতিদিন গেমস খেলতে হবে এরকম না, যারা পরীক্ষা দিচ্ছ ভাই এতক্ষণ গেমস খেলতে হবে না, অনেকে হয়তো পাঁচ ছয় ঘন্টাও গেম খেলো, এত খেলা না না খেলে ভাই সেই জিনিসটা কমায় তুমি যতখানি পারো কমায় আনো, তোমার জিনিসটা দিন শেষে তোমারই উপকার। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কী হয়, তুমি একটা পোস্ট দিলে, পোস্টটা হয় কি, ফেসবুকে একটা রিওয়ার্ড সিস্টেম বলে একটা জিনিস আছে, যার জন্য তুমি যখন তোমার পোস্টে একটা রিয়াক্ট আসলো বা একটা কমেন্ট পড়লো, একটা একটা নোটিফিকেশন আসতে থাকবে, তুমি দেখলা আরে একটা নতুন কমেন্ট আসছে নাকি দেখি তো, এই বলে চলে গেলা, এই তো সময় গেল, ঠিক আছে? এটা কেন হয়? অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট তোমাদের একটা ব্যাকগ্রাউন্ড ওভারভিউ দেই, সেটা হচ্ছে ডোপামিন নামে একটা সেক্রেশন হয় আমাদের ব্রেনে। ডোপামিন যে নিউরোট্রান্সমিটারটা আছে সেই সেক্রেশনের জন্য আমরা নতুন কিছু দেখলে মজা পাই। আমাদের এন্টারটেনমেন্ট হওয়ার সময় এই ডোপামিন সেক্রেশনটাই হচ্ছে মেনলি ভূমিকাটা পালন করে। নতুন একটা জিনিস দেখতেছো, তোমার ডোপামিন সেক্রেশন বাড়তেছে, কিন্তু এই জিনিসটা যখন ওভার হাই লেভেলে যখন সেক্রেশন বাড়তে বাড়তে একটা পর্যায়ে চলে যায়, তখন তোমার অ্যাডিকশন জিনিসটা তৈরি হয়। আর এই অ্যাডিকশন জিনিসটাই তোমার অনেক খারাপ একটা জিনিস। আর পাশাপাশি আর কি সমস্যা হতে পারে? চোখের সমস্যা। ভাই স্ক্রিন টাইম, তোমরা যে কতক্ষণ ধরে স্ক্রিনের দিকে তাকায় থাকো তোমাদের নিজেদেরও হয়তো ধারণা থাকে না, কিন্তু একটা পর্যায়ে এটাই তোমাদের চোখের পর কমাইতে কমাইতে দেখতে যে চশমা অনেকেই নেওয়া শুরু করে দিচ্ছে অনেক ছোটো বয়স থেকেই, ঠিক আছে? আজকালকার বিশেষ করে আজকালকার যারা জন্মের পর থেকে বলা যায় হচ্ছে কি ফোন দেখে খাওয়া দাওয়া করে বড় হচ্ছে, তাদের ক্ষেত্রে চিন্তা করো না ভাই, তাদের তো মনে করো যে ক্লাস ওয়ানে পড়ার আগে চশমা ধরা শুরু করে দেয়।
তো ভাই অনেক কিছু তো বললেন, এখন বলেন ভাই এত কি করব, সময় তো চলতেছে, এটা রিলস দেখতেইছি, গেমস খেলতেইছি, কীভাবে এটা সরানো যায়, কীভাবে প্রতিকার করা যায় কীভাবে? হ্যাঁ, সেই জন্য তোমাদের কিছু প্রতিকার নিয়ে আসলাম, ঠিক আছে? হয়তো তোমাদের এখন মনে করতেছে আরে ভাই এ তো সায়েন্সের মতো করণীয় প্রতিকার এসব জিনিসপত্র নিয়ে চলে আসছে, আরে ভাই কিছু করা লাগে বলার কিছু নাই, ঠিক আছে? কি করবা? First point, real life interaction. কি বুঝলা? তোমার ফ্যামিলি, বন্ধু বান্ধব তাদের সাথে একটু সময় দাও, ঠিক আছে? ফোনটা যখন নিচ্ছ, ফোনের বদলে ভাই তোমার বাবা মায়ের সাথে কথা বলো, বড় ভাই বোন তাদের সাথে কথা বলো, বন্ধুদের নিয়ে বন্ধুদেরকে মেসেজ না দিয়ে তাদের নিয়ে বাইরে একটু ঘুরতে যাও, সেটা তোমার জন্য একটু পজিটিভ ইফেক্ট হবে, তোমার সোশ্যালাইজেশন হবে। তোমার সোশ্যালাইজেশন যে ভাই জীবনে কতটা উপকার সেটা তুমি হয়তো এখন বুঝতেছো না, কিন্তু ভবিষ্যতে আর ভালোভাবে বুঝতে পারবে। নোটিফিকেশন অফ, ভাই কোন কথাই নেই। তোমার জিনিসটা এই যে তোমার যে এই DISTRACTION, DISTRACTION জিনিসটা মেইন মূল হতা বা শুরু জিনিসটা হচ্ছে তোমার এই নোটিফিকেশনটা। ওই তোমার সিনিয়রে তো বললাম না, নোটিফিকেশনটা অন হয়েছে, হাতে সাথে তুমি চলে গেছো, ঠিক আছে? ওই যে গেছে ভাই এক দুই ঘন্টা গেছে, আর ভাই আসতেছে না, ফেরত টাইম আসবে না। এরপর করতে পারে কি, ফোন জমা রাখা। হ্যাঁ, এটা শুধুমাত্র সত্যি কথা বলতে হয়তো সবাই এটা করবা না, বাট যারা পরীক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে আমি বলবো জিনিসটা করা অনেক ভালো একটা অপশন। আমি নিজেও যেটা করতাম পরীক্ষার সময় করতাম কি, আমার বাবা মায়ের কাছে আমি ফোনটা রেখে দিতাম, বলতাম যে হচ্ছে যখন আমি পড়াশোনা করতেছি যেই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা যাই পড়ি না কেন, এই ফোনটা হচ্ছে তার কাছে রেখে দিতাম, যাতে হচ্ছে আমি কোনোভাবে যাতে ফোনের অ্যাক্সেসটা না পাই। কারণ একবার ফোনের অ্যাক্সেস পাইলে ভাই তুমি না চাইলেও তোমার ফোনটা টিপতে ইচ্ছে করবে। ভাই তুমি এর কাজ বদলে কাজ করতে পারো কি, পড়াশোনার মধ্যে মাঝখানে হচ্ছে গিয়ে তুমি ভালো লাগতেছে না, কি করতেছো, মানে অনেক এক ঘন্টা পড়তেছো মনোযোগ নাই, কি করবা, একটুখানি রেস্ট নাও ভাই, একটু হাঁটাহাঁটি করো, একটু পানি খাও, যাই করো না কেন, খালি পড়াশোনা থেকে দূরে সরতেছো ঠিক আছে, বাট ডিস্ট্রাকশনে যাতে না যায় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপর তুমি যদি ফোন ধরেই থাকো তাহলে কি করতে পারো, এসব আজাইরা রিলস তারপরে হচ্ছে গিয়ে জিনিসপত্র না দেখে তুমি করতে পারো শিক্ষণীয় ভিডিও আছে, মানে মটিভেশনাল ভিডিও আছে। এই যে তুমি যে এখন আমার ভিডিওটা দেখতেছো, ঠিক আছে, এটা কিন্তু তোমার ভবিষ্যতে উপকার দিবে। এইসব ভিডিও যদি তুমি দেখো ওইসব আজাইরা রিলসের বদলে, গানের ভিডিওর বদলে, তাও কিন্তু তোমার জিনিসটা উপকার হচ্ছে। লাস্টে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে self motivation is the best motivation. আর আরেকটা কথা, চাইলেই হয়, চাইতে হয়। এখন হয়তো তুমি আমার কথা শুনে ভাবতেছো ভাই ভাইয়া তো অনেক কিছুই বললো, অনেকেই তো আগে এই কথা বলে আসছে, এক কান্দে শুনে আরেক কান্দে বের করে দিছি। এ ভাই অনেকেই থাকবে তোমাদের মধ্যে এরকম যারা করবে, ঠিক আছে? কিন্তু ভাই একটু মনের মধ্যে চিন্তা করো তো, এই যে তুমি যে জিনিসটা করে DISTRACTION করে নিজেকে পড়াশোনা থেকে বিরত রাখতেছো, লসটা কি তোমার নাকি আমার? আমার কি কোনো লস হচ্ছে? তুমি যে পড়াশোনা করতেছো না, আমার তো ভাই কোনো লস নাই, আমি তাহলে এই কথা কেন বলতেছি? তোমার নিজের উপকারের জন্যই তো বলতেছি। তুমি যদি ভাই একটা ঘন্টা বেশি পড়াশোনা করে পরীক্ষায় যদি এ প্লাস পেয়ে ইনশাল্লাহ ভালো মার্কস পাইতে পারো, আমার তো ভাই কোনো লাভ নাই জীবনে, ঠিক আছে? লসটা ভাই তোমারই হবে যদি না করতে পারো। তাহলে এই জন্যই বলতেছি ভাই, আমরা শুধু শুধু কোনো কথা বলতে আসি নাই, অবশ্যই তোমাদের উপকারের জন্যই কথাটা বলতে আসছি। সো চেষ্টা করবা ইনশাল্লাহ পুরোটা ভিডিওটা দেখার, পুরোটা কথাটা শোনার, আর ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম আরও মোটিভেশনাল ভিডিও নিয়ে আসবো। আমি হয়তো আসবো বা আমার যারা আছে, আমার বন্ধু বান্ধব যারা আছে, রাহাত ভাই আছে, জাদিদ ভাই আছে, ওনারা নিয়ে আসবেন। তো আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।